র্যাম, এসএসডি এবং মাদারবোর্ড আপনি চাইলে কিন্তু খুলে চেক করে নিতে পারবেন। লুকিংটা দেখেন কতটা গর্জিয়াস, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই, একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো।
হ্যাঁ, ডিসপ্লেটা জোস,
X1 carbon, graphic design বা ফ্রিল্যান্সিং, অটোক্যাড 3D ম্যাক্সের কাজ, সব ধরনের কাজ স্মুথলি রান করতে পারবেন। না, একদম অরিজিনাল বডি।
একদম র বডি।
আপনি যদি কালার করা বডি থাকে, এখানে দেখবেন একটু ঘষা দিলে কালারটা উঠে যাবে। Laptop House BD থেকে ল্যাপটপ পারচেস করলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার অরিজিনাল একটা চার্জার দিয়ে ল্যাপটপ পাচ্ছেন। গিফট তো থাকছেই আর কি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা একটা ব্যাগ দিয়ে থাকি, একটা মাউস এবং একটা মাউস প্যাড পাবেন। Laptop plus tab mode use করতে পারবেন। 360 ডিগ্রি রোটেটের মধ্যে এই ল্যাপটপগুলো। যারা একটি স্মার্টনেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো। আপনি একটা ল্যাপটপ নিয়েছেন যে কাজের জন্য, সেই কাজটাই যদি না করতে পারেন এই ল্যাপটপটার কি দাম?
হুম
স্পেস আছে, চাইলে কিন্তু আপনি 1 2 3 ঘন্টা চালিয়ে দেখে নিতে পারবেন। আমি জানি প্রোডাক্টগুলো একদম অথেন্টিক, আমি নিজে দুবাই থেকে নিয়ে আসি। ফার্স্টে একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ দেখাচ্ছি। যারা 15.6 ইঞ্চের মধ্যে ল্যাপটপ নিতে চান, দেখা যায় যে অনলাইনে ক্লাস করতে চান বা আপনার অফিসের কাজগুলো করতে চান, দেখা যায় যে একটা হ্যাভি একটা ল্যাপটপ প্রয়োজন, তাদের জন্য কিন্তু এইচপি এলিট বুক সিরিজের এই ল্যাপটপগুলো নিতে পারেন।
হুম হুম
8570P আপনার Core i5 এর থার্ড জেনারেশন, 15.6 ইঞ্চি ডিসপ্লে, সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
হুম হুম 15,000 টাকা।
15,000 টাকা আপনার 4 জিবি র্যাম থাকবে এবং 128 জিবি এসএসডি থাকবে।
হ্যাঁ,
চাইলে কিন্তু এটাতে আপনারা একটা হার্ড ডিস্কও লাগিয়ে নিতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার ল্যাপটপ আমরা প্রথমে দেখলাম। তবে আজকে ভিডিওতে কিন্তু ল্যাপটপের দাম কম থাকবে, কারণ ভাইয়ের এখানে আমি সবসময় কিন্তু দাম আগের থেকেই বলি ভাই কমাই দিবেন, কমাই দিবেন, ভাইও চেষ্টা করে দামগুলো কমাই দিতে। আপনারা দু চারটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন আসলে ভাইয়ের এখানে প্রাইসটা কত কম। আচ্ছা, এরপর কোন ল্যাপটপ দেখবো বলেন ভাই?
হ্যাঁ, এরপর আপনি দেখা যায় যে 2 in 1-এর মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডেল আর্চর সিরিজের ল্যাপটপগুলো নিতে পারেন। আপনি 360 ডিগ্রি রোটেটেড দেখতে পাচ্ছেন।
হুম।
এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে এখানে কোয়ান্টিটি বেস আছে, সেক্ষেত্রে আপনি চাইলে 360 degree rotate laptop plus tab mode use করতে পারবেন।
আচ্ছা, আরেকটা কথা ভাই, আপনার শপে একটা জানা হয়নি।
হ্যাঁ, মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ-ই-বায়তুল মামুরের বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় 222 নম্বর শপ, সিঁড়ি দিয়ে উঠলেই হাতের বাম সাইডে পেয়ে যাবেন। এবং টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর 10-এ, ঠিক আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ার। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমরা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা রাখি, যে কোনো দিন চাইলে আসতে পারবেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ইনশাআল্লাহ।
ওকে। হুম। আচ্ছা, যেহেতু আপনি বললেন আসার কথা, আমি আরেকটা কথা বলি, অনেকে ঢাকাতে আসতে পারে না বা তার যাতায়াত খরচ দেখা যাচ্ছে 1 থেকে 2 বা 3 হাজার টাকা হয়ে যায়, মানে এমনি খরচ হয়ে যায়।
অবশ্যই
সেক্ষেত্রে সে যদি ঘরে বসে থেকে নিতে চায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা রেখেছেন?
অবশ্যই আপনি চাইলে কিন্তু আপনি বাসায় বসে থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য। জাস্ট এই ল্যাপটপটা প্রাইস থাকছে আপনার 14,500 টাকা। সেক্ষেত্রে আপনার 500 টাকা যদি অ্যাডভান্স করে থাকেন, সেক্ষেত্রে আমরা কিন্তু কন্ডিশনে দিয়ে দিবে ল্যাপটপটা 14,000 টাকা।
হুম হুম।
সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু কুরিয়ার থেকে নিতে পারবেন, অর্থাৎ আপনার যে কোনো জেলায় থেকে ল্যাপটপগুলো পারচেস করার সুবিধা আছে।
ভিডিও কলে, হ্যাঁ, আমি ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখলাম, সবকিছু ঠিক আছে কিনা সব যাচাই বাছাই করলাম, কিন্তু কুরিয়ার অফিসে গিয়ে কি ল্যাপটপ দেখার সুযোগ থাকবে?
অবশ্যই অবশ্যই এখানে দেখা যায় যে আমাদের যদি ফোন দেয় ম্যানেজার, সেক্ষেত্রে কিন্তু আমরা বলে দিই যে ভাই আপনি চেক করে নেবেন, আপনি যদি পছন্দ হয় ল্যাপটপটা নেবেন, আদারওয়াইজ রিটার্ন করে দিবেন।
তো এরপর কি কালেকশন দেখবো ভাই?
হ্যাঁ, দেখলেই পারছেন এটা আপনার 3190 মডেলে কিন্তু 360 degree rotate laptop plus tab mode use করা যায়। আপনি পেন্টিয়ামের 9 জেনারেশনের ল্যাপটপ, যদি কাউকে গিফট করার কথা চিন্তা করেন, সেক্ষেত্রে নির্দ্বিধায় কিন্তু এই ল্যাপটপটা দিতে পারেন। আপনার ছোট ভাই বোন বা আপনার ওয়াইফ, যে কাউকে কিন্তু এই ল্যাপটপগুলো গিফট করলে কিন্তু সে অনেক খুশি হবে।
এক্স্যাক্টলি।
দেখা যায় মোবাইলের আসক্তিটাও কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে রিজনেবল প্রাইস মাত্র 14,500 টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াইফকে ভাই ইউজ ল্যাপটপ দিবেন না, তাহলে মার খাইছে। ঠিক আছে, ওকে। তবে মানে ল্যাপটপ দেওয়া অনেক বেটার, কারণ ফোনের থেকে ল্যাপটপ নিলে কিছু না কিছু কাজ শিখতে পারবে। এরপর বলেন কি দেখবো আমরা?
এছাড়াও যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, আপনি এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এই সাইডে কিন্তু এইচপির হিউজ কালেকশন আছে। আপনি চাইলে কিন্তু i7-এর 11 জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এই সাইডে দেখতে পাচ্ছেন ডেলেরও অনেক কালেকশন আছে এবং এই সাইডেও যদি দেখেন লেনোভো এবং এইচপির কিন্তু হিউজ কালেকশন আছে। সো ল্যাপটপ কিন্তু অনেক আছে।
হুম
আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই আপনি আমাদেরকে জানাতে পারেন।
হুম
সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার পছন্দের ল্যাপটপটি আমাদের সাথে কমিউনিকেশন করেও নিতে পারবেন।
আচ্ছা,
আমি যদি একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাই, যারা চাচ্ছেন একটু আপডেট জেনারেশনের মধ্যে কিছু ল্যাপটপ নিতে, সেক্ষেত্রে কিন্তু i7-এর 11 জেনারেশনের মধ্যে এই ল্যাপটপগুলো নিতে পারেন আপনারা। 360 ডিগ্রি রোটেট, এটাও টাচ স্ক্রিনের মধ্যে আছে। এমন কোনো কাজ নেই যে এই ল্যাপটপ দিয়ে আপনি করতে পারবেন না। হেভি ইউজ যারা করতে চান রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। এটা ডিসপ্লে কোয়ালিটিটা যদি দেখেন কতটা দেখতেই পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন এবং লুকিংটা কিন্তু যথেষ্ট গর্জিয়াস।
অনেক নাইস।
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো নিতে পারবেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। সেক্ষেত্রে এই ল্যাপটপগুলোর প্রাইসও থাকছে খুব রিজনেবল প্রাইস।
কত ভাই?
এটা
আপনার কাছে কিন্তু ভাই দাম কম থাকে,
যদি আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখেন, দেখবেন এটার প্রাইস আছে আপনি 2 লাখ 3 থেকে 4 হাজার টাকার মতো, বাট নতুন প্রাইস।
নতুন প্রাইস।
হ্যাঁ, ল্যাপটপ হাউস থেকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এটা কোর i7-এর 11 জেনারেশন, আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র 70,000 টাকা।
আচ্ছা, ইউজ ল্যাপটপের মধ্যে আপনার প্রাইস বেস্ট কিনা সেটা বলেন।
অবশ্যই আপনি কম্পেয়ার করবেন। এখন দেখা যায় আমি যদি বেস্ট প্রাইস না দিই এবং বেস্ট সার্ভিসটা যদি আপনাকে না দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমি বিজনেস করতে পারবো না।
হুম
আমি কিন্তু 2019 সাল থেকে এখানে বিজনেস করি, একই শপ একই জায়গায় কিন্তু আমরা আছি।
হুম হুম
আমাদের ফেসবুক পেজ আছে, দেখতেই পাচ্ছেন এখানে বিডি ল্যাপটপ হাউস লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন, ওয়েবসাইট আছে এবং ইউটিউব চ্যানেল আছে।
হুম
সেক্ষেত্রে সম্মানিত কাস্টমারদের রিভিউগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আশা রাখছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। 30 দিনের কিন্তু আমরা একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এই ল্যাপটপগুলো বাসায় 30 দিন চালাবেন, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু চাইলে এই ল্যাপটপটা চেঞ্জ করে নিতে পারবেন এবং আমি যদি এই ল্যাপটপ না দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাও রিটার্ন নিতে পারবেন।
তাই, চমৎকার চমৎকার চমৎকার।
সো ভয়ের কোনো কারণ নেই।
আচ্ছা, এরপর কোন কালেকশন দেবো ভাই?
হ্যাঁ, এরপর দেখা যায় মিড রেঞ্জের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন, 8 জেনারেশনের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ সার্চ করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে তারও নিচে দিচ্ছি।
8 জেনারেশন ল্যাপটপ ভাই আমরা কি 30,000 নিচে পাবো? 28,000-এর মধ্যে পাবো?
আমি আপনাদেরকে দেখাই, ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে যদি ল্যাপটপগুলো দেখেন আপনার 7490 মডেলের ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
চলেন দেখি। হুম,
আলহামদুলিল্লাহ অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনার প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, এই ল্যাপটপটা অনেক ভালো।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ আপনারা 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এবং এমন কোনো কাজ নেই যে আপনি করতে পারবেন না, গ্রাফিক ডিজাইন বা ফ্রিল্যান্সিং, অটোক্যাড 3D ম্যাক্সের কাজ, সব ধরনের কাজ স্মুথলি রান করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপও বুঝতেই পারছেন 3 থেকে 4 ঘন্টা গ্যারান্টি থাকবে। সেক্ষেত্রে fresh condition 7490 Core i5-এর 8 generation, আপনি 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি না, আরও কমাই দিচ্ছি আমি, 26,500 টাকা দিয়ে দিচ্ছি এই ল্যাপটপগুলো।
Core i5 8 gen, কত? 27,000 26,500, 26,500। তবে এটা কি ভাই ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে?
হ্যাঁ, অলমোস্ট ফিক্স প্রাইস, যেহেতু আমরা অনলাইনে বিজনেস করি সেক্ষেত্রে আমরা যেটা পারি সেটাই দিয়ে দিই, বাট তারপরেও তো কাস্টমারদের একটা ই থাকে, সেক্ষেত্রে যতটা পারি আমরা অনার করার চেষ্টা করি।
হ্যাঁ, চাওয়ার জায়গা থাকে আর কি।
যেহেতু প্রাইসটা আপ ডাউন করে, আপনাদের প্রাইসগুলো কিন্তু দেখা যায় যে আপনার দেড়হামের সাথে আপ ডাউন করে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
যদি ডলারের দাম বাড়ে, দেড়হামের দাম বাড়লে সে কিন্তু প্রাইস বাড়ে, আবার দেড়হামের রেট কমলে কিন্তু আমাদের এগুলো প্রাইস কমে যায়।
বুঝছি বুঝছি, তাহলে বুঝতে পারতেছেন এগুলো কোথা থেকে আসে আর কি। আচ্ছা, এরপর আর কোন কালেকশন দেখবো ভাই? আচ্ছা, জেডবুক দেখি না ভাই, জেডবুক এত সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, জেডবুকের মধ্যে যারা নিতে চান তারা তো আসলে যারা হেভি কাজ করেন, এক কথা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে চান, একটানা 15-20 দিন বা এক মাস আপনি অন রেখে ল্যাপটপ যদি ব্যবহার করার কথা চিন্তা করেন, সেক্ষেত্রে এটার কোনো বিকল্প নেই।
হুম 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 হুম
সেক্ষেত্রে জেডবুক অর্কেস্ট্রেশনের সুন্দর এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে আছে। 14U G6, আপনার Core i5-এর কিন্তু 8 জেনারেশনের ল্যাপটপ, আপনার 16 GB DDR4-এর RAM আছে এবং 256 GB SSD আছে।
হুম
আপনি চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং এসএসডি চাইলে আপনি ইচ্ছা অনুযায়ী বাড়িয়ে নিতে পারবেন।
হুম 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 হুম
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনার গ্রাফিক্স সুবিধা পেয়ে যাচ্ছেন 8 GB Intel sharing graphics.
হুম হুম হুম
সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি এই গ্রেডের ল্যাপটপগুলো দেখা যায় যে আপনার দেখতেই পাচ্ছেন এখানে আপনার ডিজিটাল ফিঙ্গার সেন্সর আছে, ব্যাকলাইট সুবিধা পেয়ে যাচ্ছেন এবং ফেস লকটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম। আচ্ছা,
সেক্ষেত্রে একটা ল্যাপটপে যা যা থাকা দরকার, যে পোর্টগুলো থাকা দরকার, এভরিথিং কিন্তু এগুলোতে পেয়ে যাচ্ছেন। HDMI দেখা যায় এখানে ইম্পর্টেন্ট একটা ল্যান কার্ড পেয়ে যাচ্ছেন, এখানে সি টাইপ চার্জার এবং blue pin charger, headphone jack, everything আপনি সব ধরনের কাজ এই ল্যাপটপগুলোতেও করতে পারবেন এবং পোর্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা।
type C
সেক্ষেত্রে জেডবুকের এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,500 টাকা, 16 জিবি র্যাম দিয়ে,
16, 16 512, 256, 16 32 কত বলছেন?
16 256 GB SSD দিয়ে, 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন।
আচ্ছা, দাম কত বলছেন ভাই?
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার দেখা যায় যে 4 জিবি র্যামের, 8 জিবি র্যামের দাম হচ্ছে আপনার 2000 টাকা। সেক্ষেত্রে ওইভাবে ক্যালকুলেশন করলে দেখা যায় যে আপনার মিনিমাম আরও 7,000 8,000 টাকার মতো বাড়বে এটা।
হুম, তাই? আচ্ছা, ঠিক আছে। এরপর বড় ডিসপ্লে আছে জেডবুকের একটা,
জেডবুক 15.6 ইঞ্চের মধ্যে যদি i7-এর মধ্যে কেউ নিতে চান, সেক্ষেত্রে বিশেষ করে যারা গ্রাফিক্স ডিজাইন আছেন এবং ভিডিও এডিটিং করে থাকেন তাদের জন্য কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে অনেক ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপগুলোও নিতে পারবেন আপনারা। দেখা যায় যে সব ধরনের কাজ করতে পারবেন এবং বড় ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু নিউমেরিক কিবোর্ড ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু ইয়াটা অনেক বেটার।
এই ল্যাপটপগুলো একদমই ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম হুম,
সেক্ষেত্রে Core i7-এর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 8 জেনারেশন, আপনার 16 জিবি র্যাম আছে এটাতে এবং 512 জিবি কিন্তু NVMe SSD আছে।
এক্স্যাক্টলি।
16 512 জিবি দেওয়া 15U G6টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 45,000 টাকা।
তবে ভাই এখানে যে ল্যাপটপ জেডবুকের কালেকশনগুলো আছে এগুলো সচরাচর সবসময় পাওয়া যায় না, মানে ফ্রেশনেসটা অনেক সুন্দর, একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নাই। আর এগুলো তো ভাই কালার করা বডি না, তাই না?
না, একদম অরিজিনাল বডি।
একদম র বডি।
আপনি যদি কালার করা বডি থাকে এখানে দেখবেন একটু ঘষা দিলে কালারটা উঠে যাবে।
ও বুঝছি বুঝছি, ঠিক আছে, ওকে।
এরপরে ভাই এই পাশে যে এইচপি কালেকশনগুলো আছে, আমার মনে হয় এগুলো অনেক এক্সক্লুসিভ কালেকশন।
এই সাইডে যে ল্যাপটপগুলো আছে, দেখা যায় যে যারা গ্রাফিক্সের কাজ করতে চান, দেখা যায় যে এএমডি রাইজেন সিরিজের প্রসেসর দিয়ে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন এবং প্রাইসও খুবই রিজনেবল প্রাইস।
তাই নাকি?
আপনি এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনার এইচপি প্রোবুক সিরিজের 445 G7 মডেলের ল্যাপটপ।
হুম
এটা কিন্তু আপনার রাইজেন 5 আপনার।
হুম হুম
সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডি এবং 16 256 জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং ব্যাটারি ব্যাকআপও আপনি 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং অরিজিনাল চার্জার থাকছে।
হুম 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 হুম
Laptop House BD থেকে ল্যাপটপ পারচেস করলে সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনার অরিজিনাল একটা চার্জার দিয়ে ল্যাপটপ পাচ্ছেন এবং গিফট তো থাকছেই আর কি।
ওকে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা একটা ব্যাগ দিয়ে থাকি, একটা মাউস এবং একটা মাউস প্যাড পাবেন।
হুম
অরিজিনাল চার্জারটা কেন ইম্পর্টেন্ট? দেখা যায় যে একটা চার্জারের কারণে কিন্তু আপনার মাদারবোর্ড যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। এই ল্যাপটপটার প্রাইস যদি 33,000 টাকা হয়, এটা মাদারবোর্ডের দামই আছে আপনার 18 থেকে 20,000 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে অবশ্যই যেখান থেকে ল্যাপটপ পারচেস করছেন, আপনার ইনশিওর হবেন যে আপনারা অরিজিনাল চার্জার দিয়ে ল্যাপটপগুলো পারচেস করতে পারছেন কিনা।
মানে অরিজিনাল চার্জার হচ্ছে খাবার দাবার আপনি ভালো খাইছেন কিন্তু পানি খাইছেন নোংরা, যেরকম আপনার সমস্যা হবে ঠিক অরিজিনাল চার্জারটা এরকম, সবকিছু ঠিক আছে কিন্তু যদি চার্জার অরিজিনাল চার্জার না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভিতরের ইন্টারনাল অনেক প্রবলেম হয়, মাদারবোর্ড থেকে শুরু করে প্রসেসর বা হচ্ছে ওই যে ইয়া কি যেন বলে আপনার গ্রাফিক্স কার্ড, এগুলো তো সব সমস্যা হয়ে যায় ভাই।
<laughs> জি, অবশ্যই যে কোনো সময় মাদারবোর্ড ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনার দেখা যায় যে 2 দিন পর পর দেখা যায় যে আপনার মাদারবোর্ড চেঞ্জ করতে পারবেন না, হয়তো আপনি কিবোর্ড গেলে বা ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, বাট একটা মাদারবোর্ডের দাম তো আছে 18-20 হাজার টাকা।
হুম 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 মানে চার্জিং এর জন্য সবকিছুর প্রবলেম হতে পারে ভাই।
অবশ্যই আপনি একটা চার্জারের সাথে দেখা যায় ভোল্টেজ যদি কম বেশি হয়ে থাকে, যে কোনো সময় আপনার মাদারবোর্ডটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা দেখা যায় যে সব কিছুর উপরে প্রেশার পড়ে এটা।
হুম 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 বুঝছি বুঝছি। আর ডিসপ্লে তো সমস্যা হতে পারে, বুঝছি, এই জন্য অরিজিনাল চার্জার দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই আমরা অরিজিনাল চার্জার দিই, কারণ আমরা চাই আপনারা লং টাইম আমাদের সাথে কাজ করেন।
আর ভাই আমার মনে হয় অরিজিনাল চার্জার না দিলে তো আপনাদেরই প্রবলেম, কারণ কাস্টমারও তো বারবার আপনাদেরকে জ্বালাবে যদি প্রবলেম হয়।
অবশ্যই অবশ্যই, কারণ প্রবলেম হলে তো আপনি আসবেন না ভাই।
হ্যাঁ
আমি এটাই তো বললাম, আমরা চাই যে আপনারা লং টাইমে আমাদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হোক, আপনার মাধ্যমে যেন আমরা আরো 2, 4, 5টা ল্যাপটপ সেল করতে পারি। আর আমাদের এখানে কিন্তু রেফারেন্সের কাস্টমার বেশি আলহামদুলিল্লাহ, এর জন্য সবার প্রতি অনেক কৃতজ্ঞ আমরা।
এক্স্যাক্টলি। হুম
হ্যাঁ, এটার যদি আমি প্রসেসরটা দেখে দেখতে পাচ্ছেন এএমডি রাইজেন কিন্তু 5 আপনার 4500 ইউ সিরিজের।
হুম
সো রেডিয়ন গ্রাফিক্স আছে আপনার 512, সেক্ষেত্রে চাইলে কিন্তু 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপগুলো নিতে পারবেন এবং কোয়ান্টিটি পিস আছে।
হুম কত?
এটার প্রাইস থাকছে 16 512 জিবিতে মাত্র 33,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু সবই কোয়ান্টিটি পিস আছে, আপনারা দেখে নেবেন। আচ্ছা এই ল্যাপটপ কি দেখছি আমরা ভাই? এই যে এটা
হ্যাঁ, এটা টু ইন ওয়ানের মধ্যে, এটা দেখাইনি আমি। এটা যদি নিতে চান, এটা প্রাইস থাকছে আপনার মাত্র 34,000 টাকা। এটাও কিন্তু আপনি 360 degree rotate laptop plus tab mode use করতে পারবেন।
কি ল্যাপটপ এটা?
360 ডিগ্রি রোটেটের মধ্যে এই ল্যাপটপগুলো দেখা যায় যে যারা বেশি ট্রাভেল করেন, আপনারা দেশ এবং দেশের বাইরে যেতে হচ্ছে আপনার বা একটু স্মার্টনেস দেখাতে চাইছেন আপনি ইউনিভার্সিটিতে বা আপনার কলেজের সামনে, যারা একটু স্মার্টনেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো দেখা যায় যে কোনো জায়গায় ক্যারিও করা যায়, আবার নিজের একটা
হুম হুম এক্স্যাক্টলি। তো ভাই একটা কোশ্চেন করি, কাস্টমাররা অনেকে আসার পর ওই ল্যাপটপটা ফাস্ট নাকি স্লো এটা বোঝার জন্য কি করে, ল্যাপটপ অফ করে এবং অন করে। তো ল্যাপটপ অফ এবং অনের সাথে যে সম্পর্ক, এটা কি ভাই মানে ল্যাপটপটা স্লো ফাস্টের সম্পর্ক থাকে?
না, এটার সাথে আসলে স্লো ফাস্টের কোনো সম্পর্ক নেই। অনেকে দেখবেন যে দেখা যায় যে অনেক কিছু ইনস্টল করা থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা ভারী হয়ে যাবে।
হুম হুম
আবার অনেকে দেখবেন যে আপনার অনেক দোকানদারি আছে যেটা ওয়াইফাই কানেক্ট করে রাখে না, যেটা আমি রিয়েলাইজ করি আর কি।
হুম।
বাট আমাদের এখানে প্রত্যেকটাই ওয়াইফাই থাকে, সবসময় আপডেট আসে, আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
আবার তো উইন্ডোজের কারণে তো ল্যাপটপ মানে স্লো বা ফাস্ট, হ্যাঁ, ওপেন হতে পারে।
হ্যাঁ, ভার্সনের আসে আপডেট বা ইসে আছে, এটার সাথে আসলে অন অফের কোনো সম্পর্ক নেই।
অনেকে এটা করে যে
বাট আপনি চাইলে হার্ড ডিস্কের যে চেক আছে, আপনার হার্ড ডিস্ক সেন্সর নামে একটা সফটওয়্যার আছে, এটা দিয়ে চাইলে আপনার হার্ড ডিস্কের হেলথটা আপনি চেক করতে পারেন।
সেক্ষেত্রে ল্যাপটপটা স্লো নাকি ফাস্ট বা ল্যাপটপ আমার কাজে উপযুক্ত কিনা সেটা বোঝার জন্য কি আমি যে সফটওয়্যার ইউজ করি ওই সফটওয়্যার ইনস্টল দিয়ে ইউজ করতে পারবো আপনার এখানে এসে?
হ্যাঁ, অবশ্যই আপনি চাইলে আপনি যে সফটওয়্যার দিয়ে কাজ করছেন, আমরা চাই আপনি যে কাজের জন্য ল্যাপটপ নিচ্ছেন সেই কাজের জন্যই ল্যাপটপটা নেন।
হুম
আপনি একটা ল্যাপটপ নিয়েছেন যে কাজের জন্য, সেই কাজটাই যদি না করতে পারেন এই ল্যাপটপটার কী দাম?
হুম হুম
সেক্ষেত্রে আপনি যে কাজ করবেন চাইলে এখানে এসে বসে, আপনার এখানে অনেক স্পেস আছে, চাইলে কিন্তু আপনি 1 2 3 ঘন্টা চালিয়ে দেখে নিতে পারবেন যে আপনার কাজগুলো করতেছে কিনা।
হুম। এক্স্যাক্টলি, আপনি সফটওয়্যারগুলো ইনস্টল করে চালিয়ে তারপরে দেখে নেবেন। আচ্ছা।
আর এছাড়াও তো আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট আছে, আপনি মাইন্ড চেঞ্জিং অফার থাকবে আপনার 7 ডেজে।
হুম
যদি মনে করেন যে ল্যাপটপটা যে কাজগুলো করতেছেন সেটা করতেছে না, চাইতে একটু আপডেট প্রয়োজন, চাইলে কিন্তু আপনারা আপডেটের অপশনটা পেয়ে যাচ্ছেন আপনি।
হুম। আচ্ছা।
এরপর দেখা যায় যে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন, এইচপির মধ্যে অনেকগুলো দেখিয়ে ফেলছে। সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যদি কিছু ল্যাপটপ দেখাই, সেই ক্ষেত্রে মোস্ট পপুলার একটি ল্যাপটপ যদি দেখায় X1 carbon, এই ল্যাপটপগুলো কিন্তু আপনি হেভি ইউজ করতে পারবেন। একদম লাইট ওয়েট যে ল্যাপটপগুলো আছে এবং কোয়ান্টিটি পিস আপনি দেখেন প্রত্যেকটা ল্যাপটপে একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আছে। সেক্ষেত্রে চাইলে কিন্তু সুন্দর এই ল্যাপটপগুলো নিতে পারবেন X1 carbon. এই ল্যাপটপগুলো কিন্তু আপনার Core i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটি স্ক্রিন রেজলিউশনটা কতটা হাই, এটা দেখলেই মনে হচ্ছে আপনি সরাসরি এখানে গিয়ে মনে হয় এই পিকচারটা দেখতেছেন।
হুম। তাহলে তো আর ঘোরার দরকার নাই।
সেক্ষেত্রে একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো X1 carbon, একদম স্লিম ব্লেডের মতো পাতলা যে ল্যাপটপগুলো আছে তার মধ্যে অন্যতম একটি।
ও, এটা মনে হয় একটু আপডেট জেনারেশন, তাই না ভাই?
হ্যাঁ, আপডেট জেনারেশন বুঝবেন কিভাবে?
এটা কি 6 জেন না 7 জেন?
এটা 8 জেনারেশন ভাই, Core i5-এর 8 জেনারেশন।
ও, 8 জেন, ডলবি সাউন্ড, এই যে অ্যাটমস সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, এবং এটার পাওয়ার বাটনটা কিন্তু সাইডে, যেটা আপডেট সেটা কিন্তু পাওয়ার বাটন আপনার সাইডে দিয়েছে।
হুম হুম।
বাট X1 কার্বনে দেখবেন এখানে মাঝখানেও কিন্তু উপরে যে বাটনটা আছে পাওয়ার বাটনটা কিন্তু এখানে দেওয়া, বাট যেটা সাইডে দেওয়া সেটা কিন্তু আপনার আপডেট।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সেক্ষেত্রে X1 carbon এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 38,000 টাকা, 16 জিবি র্যাম।
ভাই দাম কমায় টমায় বলেন, দাম কমায় টমায় বলেন।
ভাই কমেই আছে, আপনি যে কোনো জায়গায় আপনি এটা কম্পেয়ার করেন, দেখা যায় যে এখন ওপেন মার্কেট, আপনি যে কোনো জায়গায় এই মডেলটা লিখে সার্চ দিলে সবার প্রাইস চলে আসতেছে। সো আমি যদি আপনাকে প্রাইসটা যদি ভালো না দিই বা প্রোডাক্ট ভালো না দিই, সেক্ষেত্রে কেন আপনি আমার কাছে আসবেন?
হুম হুম, এটা ঠিক বলছেন। আমি এই কোয়েশ্চেনটা করি অনেক সময় যে ভাই এত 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 সব থাকতে আপনার কাছ থেকে কেন নিবে কাস্টমার?
আচ্ছা, এরপর কোনটা দেখবো বলেন?
হ্যাঁ, এরপর যদি দেখাই, যদি ডেলের আপডেট জেনারেশনের মধ্যে কেউ ল্যাপটপ নিতে চান, অনেকে আছেন 10 জেনারেশনের মধ্যে আপনার ল্যাপটপ সার্চ করেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো আছে, 10 জেনারেশনের মধ্যে আছে। এবং আমাদের কাছে কিন্তু G5, G6 এবং দেখা যায় G3, G4 এই ল্যাপটপগুলো আমি দেখাবো আর কি, বাট একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো আগে হয়তো বা দেখিয়ে ফেলছি।
হুম হুম
সেক্ষেত্রে আপনি কোর i5-এর 10 জেনারেশনের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ডেল ল্যাটিটিউড সিরিজে আপনার 7410 মডেলের laptop, 14 inch display, core i5-এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD এবং 16 জিবি 512 জিবি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো কিন্তু আপনি সি টাইপ চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি ল্যাপটপও চার্জ দিতে পারবেন, আপনি চাইলে কিন্তু মোবাইলে চার্জ দিতে পারবেন, একটা চার্জার দিয়ে দুইটা কাজই করে নিতে পারবেন। সেক্ষেত্রে 10 জেনারেশনে এই ল্যাপটপটার প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 42,000 টাকা, 16 512 জিবি।
42,000, ঠিক আছে।
এবং যদি আপনি 16 256 জিবি এসএসডি দিয়ে নিতে চান, সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে মাত্র 40,000, 40,000।
40, ঠিক আছে। এরপর ভাই কি দেখবো বলেন? আপনার কাছে তো অনেক ল্যাপটপ আছে ভাই।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি যারা 8 জেনারেশনের মধ্যে এইচপি ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, তাদের জন্য যদি আমি G5টা দেখাই, সেক্ষেত্রে প্রোবুক সিরিজের এই ল্যাপটপটা নিতে পারেন।
হুম হুম
এইচপি আপনি সিলভার কালারের মধ্যে অনেকেই পছন্দ করেন, দেখা যায় যে ব্ল্যাক কালার হয়তো অনেকেই পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু চাইলে সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন। G5-এর ল্যাপটপ এইচপি প্রোবুক সিরিজের আপনার 640 G5, core i5-এর 8 generation, আপনার এটাতে 8 GB RAM, 256 GB SSD আছে এবং প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, মাত্র 26,000 টাকায় কিন্তু আপনি সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন।
26,000 টাকায় core i5 এর 8 জেন।
হ্যাঁ, 8 generation, 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics সুবিধা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 26 ProBook, ভালোই, খারাপ না।
হ্যাঁ, এরপর যদি আপনি লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে আরেকটি ল্যাপটপ দেখায়, যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চাচ্ছেন এবং যারা চাচ্ছেন প্রফেশনাল লেভেলে কাজ করতে, তাদের জন্য কিন্তু লেনোভো থিংকপ্যাড সিরিজ দেখা যায় এটা কিন্তু কই মাছের প্রাণ এক কথা। দেখা যায় এটা মাদারবোর্ডের বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ।
হুম
সেক্ষেত্রে লং টাইম যারা ল্যাপটপ ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আমি মনে করি এই ল্যাপটপগুলো নিতে পারেন।
হুম
আমরা কিন্তু কর্পোরেটে দিয়ে থাকি, আপনি যদি চান আপনি পার্সোনাল ল্যাপটপ নেবেন বা আপনার কর্পোরেটের জন্য আপনি 5টা, 10টা, 15টা ল্যাপটপ বা 20টা ল্যাপটপ নেবেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন।
হুম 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 এটা এটা ঠিক বলছেন ভাই। আগে কিন্তু থিংকপ্যাড আমাদের বাংলাদেশে কেউ ইউজ করতো না, কর্পোরেট অফিসগুলো দেখা যেত না, কিন্তু এখন বেশ কিছু কর্পোরেট অফিসে আমি পার্সোনালি দেখছি যে থিংকপ্যাড ইউজ করতেছে 4-5টা।
হ্যাঁ, দেখা যায় যে এটার
গ্রামীণ ভাই, গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারে বেশি থিংকপ্যাড দেখা যায়।
অনেক জায়গায় দেখা যায় বিদেশি যারা আসে তারা কিন্তু সবাই এসে দেখা যায় লেনোভো থিংকপ্যাডটা নিতে চায়, কারণ এটা বিল্ড কোয়ালিটি অনেক ভালো।
হুম,
তারা আসলে সৌন্দর্য চায় না, চায় হচ্ছে কি আপনার একটা ভালো প্রোডাক্ট যেটা দিয়ে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
না এটা সুন্দর তো ভাই, দেখতে তো সুন্দর।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু লেনোভো থিংকপ্যাড সিরিজের T490 core i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়।
কত দাম কমাই দিয়েছেন তো?
এটা কিন্তু আগে 32,000 টাকা ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা।
ঠিক আছে।
একদমই দেখতে পাচ্ছেন এটার লুকিংটা দেখেন কতটা গর্জিয়াস, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই।
হ্যাঁ, ডিসপ্লেটা জোস।
এবং এটা কিন্তু কিবোর্ডটাও আপনি ইউএস ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
সেক্ষেত্রে অনেকে দেখা যায় যে বাইরে দেশে ল্যাপটপ হলে কিন্তু কিবোর্ডগুলো একটু এদিক সেদিক থাকে, বাট সেক্ষেত্রে এটা ইউএস ভেরিয়েন্টের কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন আপনার।
হুম
HP EliteBook most popular series G3 এবং G4, G5, G6 তিনটা ল্যাপটপে আপনাদেরকে দেখাই দেবো একসাথে। সেক্ষেত্রে যারা G3 ল্যাপটপটা নিতে চান, দেখা যায় যে আপনি রিজনেবল প্রাইজের মধ্যে একটা ল্যাপটপ সার্চ করছেন, যে ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজ করতে চাচ্ছেন। পার্সোনালি এই ল্যাপটপটা আমি ব্যবহার করি 2019 সাল থেকে এখন পর্যন্ত কিন্তু আমি ব্যবহার করছি, আলহামদুলিল্লাহ আমি 100% স্যাটিসফাই।
হুম
সেক্ষেত্রে Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 840 G3টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 23,000 টাকা।
আচ্ছা,
এবং যারা G4টা নিতে চাচ্ছেন 7 জেনারেশন, একটু বাজেট ভালো আছে, সেক্ষেত্রে চাইলে কিন্তু G4টা নিতে পারেন। এটা কিন্তু দুটাই কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ, SSD HDD দুটো একসাথে ইউজ করা যায়। ব্যাটারি ব্যাকআপও মোটামুটি 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন। ফিঙ্গার সেন্সর থাকে, ব্যাকলাইট সুবিধা আছে এবং ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা।
এবং G3, G4 এবং G6, যদি G6 এর এই ল্যাপটপগুলো দেখেন 840 G3 এবং 830 G6, প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি, এই গ্রেডের laptop, fresh condition, quantity piece থেকে আপনার এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
হুম
830 G6, 16 GB RAM, 256 GB SSD দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 30,000 টাকা।
ভাই এইখানে কিন্তু ভাই এইখানেই, হ্যাঁ এইখানেই কিন্তু ভাই কাস্টমাররা কিন্তু বুঝে যাবে যে আপনার দাম কম নাকি বেশি।
না, আপনি এখানে কম্পেয়ার করবে, অবশ্যই আমি মনে করি কাস্টমার স্যাটিসফাই হবে এই প্রাইসগুলো দিয়ে।
ওকে,
আপনার 16 জিবি র্যাম দিয়ে এবং 256 GB SSD দিয়ে G6টা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হুম,
আসলে প্রোডাক্টের কোয়ালিটি আছে ভাই, বুঝছেন? অনেক জায়গায় দেখা যায় যে অনেকেই দেখা যায় প্রাইস কম দিয়ে রাখে, বাট আপনি ফোন দিলে বলবে যে প্রোডাক্টটা নাই ভাই, স্টক আউট।
এক্স্যাক্ট, এটা ঠিক বলছেন।
বাট আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট নাই। আপনি প্রোডাক্টগুলো দিচ্ছি, আপনি চেক করে নিতে পারছেন। আপনার র্যাম, এসএসডি, আমি কেন বলতেছি যে আপনি এই ল্যাপটপগুলো চেক করে নিতে পারবেন বা আপনি ব্যাকপার্ট খুলে সবকিছু দেখার সুবিধা করে দিচ্ছি, কারণ ওই সততাটা আমার কাছে আছে।
হুম হুম হুম
আমি জানি এই প্রোডাক্টগুলো একদম অথেন্টিক, আমি নিজে দুবাই থেকে নিয়ে আসি, সেক্ষেত্রে আপনি 100% অরিজিনাল সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বুঝছি বুঝছি। না, কনফিডেন্স না থাকলে তো আসলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া যায় না ভাই। এক মাস তো অনেক অনেক সময়, অনেক।
না, সেটাই বললাম, আমি কিন্তু আমার ফেসবুকের পেজের ইটাও দিয়ে দিয়েছি। আপনি এখানে রিভিউগুলো দেখেন, আমাদের পোস্টের নিচে কমেন্টসগুলো দেখেন। আপনি যদি ঠকতেন অবশ্যই আমার পেজের উপর সবসময় লেগে থাকতেন বা ব্যাড কমেন্টস করতেন যে অন্য কেউ যেন না ঠকে, বাট এই ধরনের কিন্তু না।
না, এটা ঠিক বলছেন।
আমরা 2019 সাল থেকে একই মার্কেটে বিজনেস করতেছি ভাই, এটাকে বলতে পারি, আশা করি ঠকবেন না।
এটা খুব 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 ভালো সত্যি কথা বলছেন ভাই। হুম
রাইজেন সিরিজের মধ্যে যদি আপনি নিতে চান, যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চান, যারা চান ভিডিও এডিটিং করতে এবং যারা চাচ্ছেন একটু গেম খেলতে, সেই ক্ষেত্রে কিন্তু রাইজেনের কোনো বিকল্প নাই।
হুম
সেক্ষেত্রে রাইজেন সিরিজের আপনি এইচপি এলিটবুক সিরিজের 845 G7, এটা কিন্তু 11 জেনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন এই ল্যাপটপটা।
হুম হুম হুম
ডেডিকেটেড গ্রাফিক্স আছে 512 MB এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে আপনার 8 GB, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে রাইজেন 7 প্রোটা পেয়ে যাচ্ছেন মাত্র 47,000 টাকা।
হুম
এবং যদি আপনি চান 11 জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে, সেক্ষেত্রে কিন্তু কোর i5-এর 11 জেনারেশনটাও আছে। এইচপি এলিট বুক সিরিজের আপনার 840 G8, আপনার কোর i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেডের, একদমই ফ্রেশ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন একদমই ডিসেন্ট কন্ডিশনে আছে ল্যাপটপগুলো, সিঙ্গেল একটা স্ক্র্যাচও নাই।
হ্যাঁ, আপনার কাছে এই ল্যাপটপগুলো, হ্যাঁ এই ল্যাপটপগুলো আসলে G5, G6, এই G3 বা হচ্ছে রাইজেনের যে সিরিজের এই ল্যাপটপগুলো অনেক ফ্রেশ থাকে ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 55,000 টাকায় 11 জেনারেশন G8টা।
55। ভাই ইএমআই এর মাধ্যমে ল্যাপটপ নেওয়া যাবে তো?
হ্যাঁ, আপনি চাইলে যদি ক্রেডিট কার্ড থাকে, আপনি কিন্তু ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই সুবিধা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে চাইলে আপনি 12 মাস করতে পারেন, 6 মাস করতে পারেন বা 3 মাস করতে পারেন। আপনি ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনাদের কাছে ইএমআই সুবিধা সহ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখন ইএমআই করতে হলে আপনার শপে আসতে হবে নাকি আমি বাইরে থেকে করতে পারবো?
না, আপনি আমার শপে না আসলে করতে পারবেন না ভাই, সেক্ষেত্রে আপনি তো কার্ড লাগবে, কার্ড দিয়ে আপনি পজ করে আপনি ইএমআই করতে হবে, আদারওয়াইজ কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার শপে আসবে কিভাবে?
আমি খুব ইজি, মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামুরের বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় 222 নম্বর শপ। আর সবচেয়ে বড় সুবিধা, গুগল লোকেশনে কিন্তু আমাদের লোকেশন শেয়ার করা আছে, Laptop House BD লিখে সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
Thank you so much. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।